এই নাও বাচ্চা, একটা আংটি তোমায় দিলাম, এর কাছে যা চাইবে তাই পাবে। আমি, আব্বু, আমাদের ঘরটা কি সুন্দর হয়েছে তাই না? এই তুই আমার আংটি আর চুরি করবি বল বল। আরিফ, আরিফ বাবা, চলো আমার সাথে, তুমি যাবে না আমার জুতোর ওই দোকানে, গাছতলায় যেখানে আমি জুতোর দোকান দেই? চলো দুই বাপ বেটাতে মিলে যাই। জি আব্বু, অবশ্যই যাব, সেই জন্য তো আম্মু আমাকে ডেকে আনলো। চলো আর দেরি করো না, আমি আর তুমি তোমার দোকানে চলে যাই। চলো চলো আব্বু চলো।
শুনছো? আর আরিফ, এই শোন, আমি রান্নাঘরে না গরম গরম রুটি করে রেখেছি, তার সঙ্গে গুড় রেখেছি, যাওয়ার সময় ওইটা নিয়ে যাস। তোর আব্বু যে ব্যাগটা নিয়ে যায় প্রতিদিন দোকানে, ওই ব্যাগের মধ্যে করে নিয়ে যাবি। আর গিয়ে দোকান খুলে আগে খেয়ে নিবি, তারপর দোকানদারি করবি। আর হ্যাঁ, তোমায় বলছি, আসার সময় কিছু বাজার করে এনো। বাজারে যা যা লাগবে আমি একটা লিস্ট বানিয়ে ওই রুটির সঙ্গে রেখেছি।
আরিফ চল, বাবাটা মিলে দোকানটাও সাজিয়ে ফেলেছি, এবার গরম গরম রুটিটা খেয়ে নি, নইলে পরে ঠান্ডা হয়ে যাবে যে। আর খরিদ্দার আসতে শুরু করলে তখন মোটে খাওয়ার সময় পাবো না। চল চল, খেয়ে ফেলি দুজনে।
ও বাবা, তোমরা দুজনে রুটি খাচ্ছ দেখে আমি একটু এলাম, তোমাদের সাথে একটা রুটি আমায় দেবে? অনেক দিন যাবৎ আমি ভালো করে খেতে পাইনি। ও বাবা আরিফ, তোমার রুটি খেয়ে আমি খুব শান্তি পেয়েছি। এই সামান্য আংটিটা আমি তোমায় দিলাম, তুমি এর কাছে যা চাইবে তাই পাবে। আর যদি কোনো দিন কোনো সমস্যায় পড়ো, এই গাছের তলায় এসে আমাকে বুড়িমা বলে মনে করলে আমি হাজির হব।
আব্বু, বুড়িমা যা বললো তাই হবে তো? এটা তো রূপোর আংটিও নয়, সোনার আংটিও নয়, এমনি আংটি। এর কাছে যা চাইবো তাই পাবো তো? আচ্ছা একবার না হয় চেয়ে দেখি। আমাদের একটা ছোট্ট ঘর করে দাও, আর কিছু খাওয়ার ব্যবস্থা করে দাও আংটি।
সত্যি তো আব্বু, আংটিটার কাছে তো আমি তো কিছুই চাইনি, সামান্য একটা ছোট্ট ঘর চেয়েছিলাম, সেটা কিন্তু আংটি পূরণ করেছে। এবার বাড়িতে গিয়ে খাওয়া চাইবো।
আরিফ বাড়িতে আসলো, তার মায়ের সাথে সব কথা বলল কি হয়েছিল। আংটিটা ঘষে আবার সে খাওয়া চাইলো। খাওয়া চাওয়ার ফলে তাদের সামনে প্লেট ভর্তি নানান রকম খাবার এলো। তাদের দেখতে দেখতে কিছুদিনের মধ্যে তাদের একটা বড় বাড়ি হলো। সেই বাড়িতে তারা থাকতে লাগলো। বাড়িটা খুব সুন্দর দেখতে ছিল। আবার একটা বড় শোরুম তৈরি হলো। এখনকার যুগে যেমন শপিং মল হয় তেমনই একটা শপিং মল তৈরি করলো। তাদের দিনটা খুবই সুচ্ছল হয়ে উঠল। খুব বড়লোক হয়ে গেল কদিনের মধ্যে। এতটাই বড়লোক হয়ে গেল, ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি সমস্ত কিছু হয়ে গেল। নিশ্চিন্তে তারা ঘুমোচ্ছিল একদিন।
হুম হুম আরিফের আংটিটা তো আরিফের কাছে রাখলে হবে না, ওটা তো আমার চুরি করতেই হবে, নইলে আমি তো কোনোদিন বড়লোক হতে পারবো না। আরিফ অনেক তাড়াতাড়ি বড়লোক হয়ে গেছে। হুম, এই তো আলমারি খোলা আছে, এইবার আমি আংটিটা পাবো। এই তো, এই তো সেই জাদুর আংটি।
আরিফ বাবা, এটা তুই কি করলি? রাত্রে জামা বার করে আলমারিটা আর বন্ধ করিসনি? আলমারির মধ্যে সেই বুড়িমার দেওয়া জাদুর আংটিটা তো নেই, এবার কি হবে আমাদের?
তুমি চিন্তা করো না রায়সা গিন্নি, ও জাদুর আংটি চোরে চুরি করে হজম করতেও পারবে না। আমি আর আরিফ এক্ষুনি সেই আমাদের দোকানে গাছের তলায় যাচ্ছি, গিয়ে বুড়িমাকে স্মরণ করলে বুড়িমা হাজির হবে বলে গেছে আমাদের। তো আমরা ডেকে দেখি বুড়িমা আমাদের কি বলে। ও বুড়িমা, বুড়িমা, আমরা সমস্যায় পড়েছি, একটু এসো আমাদের কাছে। ও বুড়িমা, রাতে আমি আলমারি থেকে জামা বার করে আলমারিটা বন্ধ করতে ভুলে গেছিলাম বলে চোরে এসে আমাদের সেই আংটিটা চুরি।
আমি বুঝেছি বুঝেছি বাবা, তোমার আংটি চোরে নিয়ে গেছে। তোমাকে এই জাদুর ঝাঁটাটা আমি দিচ্ছি, এই জাদুর ঝাঁটা চোর পর্যন্ত তোমাকে এমনি থেকেই নিয়ে যাবে। তারপরে এই জাদুর ঝাঁটা দিয়ে তাকে একটু ঝেলে দেবে, তোমার আংটি সে ফেরত দেবে।
এই সাবির, তুই আমার আংটি চুরি করেছিস, তোকে খুব মারবো। তুই আমার আংটি ফেরত দে। আরে তুই আমাকে আর মারিস না, আর মারিস না। ধর তোর আংটি, তোর আংটি আমি আর চাই না। এই আংটি আমি নিয়ে এসেছিলাম চুরি করে তোর বাড়ি থেকে, কিন্তু এই আংটি আমার কাছে এসে আমার কোনো কথা শোনে না। আমি শুধু শুধু চুরি করে এনেছি আর তুই আমাকে ধরে ধরে মারছিস। আর মারিস না রে, আমার পিঠে খুব ব্যথা হয়ে গেছে। তোর আংটি নিয়ে তুই বাড়িতে ফিরে যা।